বন্ধুরা, আজকে আমি এই যে শুটকি চাটনি বানাবো, স্পেশাল কিছুই নাই, মানে 10 জনে খাবে বলে আবদার করছে, মানে পুটকি পুরা ঝাল খাবে। আমিও কম না, পুটকি পুরা ঝাল, আজকে এমনই ঝাল দেবো, খেয়ে বলতে হবে যে কি বানিয়েছো। এই আমি সব ধুয়ে মুয়ে কাটতে নিয়েছি। এটা ওখানে আমি একদম ধুইয়া গরম জল দিয়া ধুইয়া পরিষ্কার করে নিয়ে আগে। শুটকি কাটা হয়ে গেছে, এখন একদম গরম জল দিয়া ভালো করে ধুইয়া নিমু। এতগুলো শুটকি অনেকবার ধুইতে হইল, অনেক বালি, ভালো করে না ধুইলে বালু বালু লাগলে দেখি আমার কষ্টটাই বিফল যাইব। আরও দুই একবার ধুইতে লাগবো। হয়ে গেছে। এই শুটকি কোথায়কার শুটকি বলতে পারবেন? এই শুটকি হচ্ছে কলকাতার শুটকি। কলকাতা আমার দুই মেয়ে আছে, পাঠাইছিল। চলেন, এখন আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি ভাইজা ভুজ্জা নেই। তেল গরম হয়ে গেছে, এখন আমি শুকনা লঙ্কাগুলো আগে ভাইজা লুমু। এই মুহূর্তে যে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ প্লিজ পুরা ভিডিওটা দেখবেন আমার মতো। দেখতেই হবে, কোনো কথা নাই, চালাইয়া থুইয়া অন্য কাম করবেন। মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে পিঁয়াজ রসুনটা টাইলা নিমু। পিঁয়াজ রসুনটা একদম লালচে লালচে হওয়া তরি ভাজতে হইব। রসুন পেঁয়াজের লালচে ভাব আয়া পড়ছে, কিছুটা কাঁচা গন্ধটা চইলা গেছে। এখন আমি এটা নামাইয়া নেই, নিয়ে আমি কড়াইটা একটুখানি ধুলাই গিয়া আবার আমি এটার মধ্যে শুটকি ভাজা করব। হয়ে গেছে, এখন হইছে শুটকি ভাজার পালা। প্রায় শুটকি ভাজাও হয়ে গেছে। আমি সামান্য এটার মধ্যে হলুদ দিয়ে দিমু, লবণটা আমি পরে দিমু। কালারের জন্য একটু সামান্য হলদি দিলাম। হয়ে গেছে আমার শুটকি ফ্রাই। এখন আমি এটা ঠান্ডা হইতে দিমু। কতগুলা শুটকি ধুইতে ধুইতে কইমাই গেল গা।
এখন আমি এই মিশ্রিতে চেষ্টা করুম বাটতে, মিহি না হইলে লাগে পাটায় বাটুম, এতগুলো তো পাটায় বাটাটা সম্ভব না। এটার মধ্যে বাইটটা লইলে একটু কমবো, তখন পাটায় বাটতে সুবিধা হইব, একটু কষ্ট হইব ধোয়া ধুই, কোনো ব্যাপার না। লবণের আন্দাজটা পামু না, একটু গুঁড়া কইরা লই। এখন আমি লবণের আইডিয়াটা পামু, আর তো লবণ দিয়া দুই পাক ঘুরাইয়া দিমু। আবার এটারে বাটুম। এটা লবণের সাথে একটু মিশাইয়া লইলাম, এটার মধ্যে একদম জল দেওয়া যাবে না। এই অবস্থা। দেখি পাটায় বাটতে লাগলে বাটমু, আগে এটা বাইর করে লই। মনে হয় না যে আর পাটায় বাটতে হবে। এই যে গুঁড়া হয়ে গেছে গা, খালি একটু লবণটা দেখি। লবণ লবণ সব ঠিক আছে। কার কার ভাল লাগে শুটকি চাটনি খাইয়া অবশ্যই বলবেন। আবার দেখা হইব নতুন ভিডিওতে। প্লিজ আপনারা সাথে পাশে থাকেন, আমিও সবার পাশে থাকবো। ধন্যবাদ।